আন তালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী তার গোলামকে প্রসব করবে, দাসী তার প্রভুকে প্রসব করবে, দাসী তার প্রভুকে। এটার অর্থ কি? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যেই সন্তান মায়ের পেট থেকে বের হবে, এই সন্তান মায়ের সাথে দাসীর মতো আচরণ করবে। এই সন্তান মায়ের সাথে দাসীর মতো কি করবে? আচরণ করবে। এমনও সন্তান পাওয়া যায় বোর কথা ধরিয়া মাকে খানা দেয় না। আসেনি? কথা কয় না, আসেনি? আমাদের এই অঞ্চল, এই আশেপাশে কেউ নাই? আছে? আল্লাহ হেদায়েত দোক। قال فأخبرني عن الساعة. قال من قال ما المسؤول بأعلم عنها ما المسؤول من مسؤول بأعلم من السائل। কয়, যিনি আমাকে প্রশ্ন করছেন তিনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও কিয়ামত সম্পর্কে ভালো জানেন। তাহলে আমরা কি বুঝলাম এখানে আসে হাদিসের এই অংশে এসে কি বুঝলাম? সাহাবারা লোকটাকে চিনে নাই, আবু বকর ওমর কেউ চিনে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বুঝাইয়া, এ কথা বলিয়া বুঝাতে চাচ্ছেন লোকটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন বুঝেন না আপনারা? লোকটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনেন, অন্য কেউ চিনেন নাই। قال ما المسؤول بأعلم من السائل। কয়, আমাকে যিনি প্রশ্ন করেছেন তিনি আমার থেকেও কিয়ামত সম্পর্কে বেশি জানেন। قال فأخبرني عن إمارتها। আচ্ছা ঠিক আছে, কিয়ামত সম্পর্কে বিস্তারিত বলার দরকার নাই, দুই একটা আলামত বলেন। সুবহানাল্লাহ, দুই একটা আলামত কে আগন্তুক রাসূলকে বলতেছেন, কিয়ামত সম্পর্কে যেহেতু আপনি জানেন না, তাহলে দুই একটা কি করেন, আলামত বলেন। আচ্ছা, قال أن تلد الأمة ربتها।
কয়, আপনি কিয়ামত সম্পর্কে জানতে চান? কিয়ামতের আলামত হচ্ছে দাসী তার গোলামকে প্রসব করবে। বুঝেন নাই? দাসী তার গোলামকে প্রসব করবে। আমরা কার পেটে ছিলাম? প্রত্যেকে, আমরা প্রত্যেকে প্রত্যেকের মায়ের পেটে ছিলাম তো, অস্বীকার কে কে করবেন? আমরা কি আদম আলাইহিস সালামের মতো সৃষ্টি হয়েছি? ঈসা আলাইহিস সালামের মতো বাপসারা সৃষ্টি হয়েছি? তাহলে আমরা সবাই কার পেটে ছিলাম? তো রাসূল কি বলেন? আনতালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী তার গোলামকে প্রসব করবে, দাসী তার প্রভুকে প্রসব করবে, দাসী তার প্রভুকে। এটার অর্থ কি? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যেই সন্তান মায়ের পেট থেকে বের হবে, এই সন্তান মায়ের সাথে দাসীর মতো আচরণ করবে। এই সন্তান মায়ের সাথে দাসীর মতো কি করবে? আচরণ করবে। এমনও সন্তান পাওয়া যায় বোর কথা ধরিয়া মাকে খানা দেয় না। আসেনি? কথা কয় না, আসেনি? আমাদের এই অঞ্চল, এই আশেপাশে কেউ নাই? আছে? আল্লাহ হেদায়েত দক। আনতালিদাল আমাতু রব্বাতাহা, নবী বলেন কিয়ামতের এক নম্বর আলামত হচ্ছে দাসী তার মনিবকে প্রসব করবে, অর্থাৎ সন্তান মায়ের খোঁজখবর নিবে না, দাসীর মতো ব্যবহার করবে, বোর কথা ধরিয়া মারবে। আসেনি এরকম কথা কোন? আছে? আছে, আছে, কিছু এরকম কুলাঙ্গার আছে। মায়ের প্রতি নির্যাতন করবে, বোর কথা ধরিয়া মাকে গালিগালাজ করবে। আছে না এরকম? আছে। আনতালিদাল আমাতু রব্বাতাহা, মায়ের উপর দিয়া কথা বলবে। আসেনি? দুইটা ক্ষেত্রে মমিন কথা বলতে পারবে না। রাসূলুল্লাহ বলেন, তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে, খবরদার কোনো সাউন্ড করতে পারবে না, কোনো সাউন্ড নাই সেখানে, কোনো আওয়াজ নাই, কোনো প্রশ্ন নাই। বাড়ির থেকে বাইর করে দিলে বাইর হয়ে যাবা। তোমার প্রতি যদি মা বাপ জুলুম করে, জুলুমের শাস্তি কে দিবেন? তুমি সন্তান হিসাবে মা বাবাকে শাস্তি দেওয়ার অধিকার রাখো না। এটার নাম তো ইসলাম, এটার নাম তো ইসলাম। আনতালিদাল আমাতু রব্বাতাহা, কিয়ামতের প্রথম আলামত হচ্ছে দাসী তার মনিবকে প্রসব করবে, অর্থাৎ সন্তান তার মায়ের সাথে দাসীর মতো আচরণ করবে।
স্ত্রীর জন্য ভালো ভালো খানা নিয়ে আসবে। মা যদি পানের জন্য বলে, 5-10 টাকার পান, 20 টাকার পান আনার জন্য বলে, মাকে অসংখ্যবার গালিগালাজ করে, এরকম সন্তান মনে হয় নাই। ওরা কথা কয় না, আসেনি? ওয়াজ গাত লাগলেও গাত লাগুক, আর গাত তো লাগতে পারে, যদি বেআমলি হয়, ওরে বুঝেও না। প্রেমিকার সাথে ঘন্টাকে ঘন্টা কথা বলিয়া 500-600 টাকার ইমু বিল খরচ করিয়া টাকা শেষ করতে পারে। আব্বা হাড় ভাঙা পরিশ্রম করে, নিজে যা রুজি করে বন্ধু বান্ধব লই উড়াইয়া দেয়, বাড়িতে 1 কেজি বা এক ফাট ডাইল পর্যন্ত আনে না, এরকম সন্তান মনে হয় নাই। আসেনি? এরকম কেউ যদি থাকো সাবধান হয়ে যাও। রাসূলুল্লাহর হাদিস, আনতালিদাল আমাতু রব্বাতাহা। কিয়ামতের এক নম্বর আলামত হচ্ছে, কিয়ামতের এক নম্বর আলামত হচ্ছে সন্তান মায়ের সাথে দাসীর মতো আচরণ করবে। তাহলে আমরা দেখি এটা সলের সমাজে সলের। তো তুমি তোমার মা বাবার খোঁজ খবর নিলা না, টাকা পয়সা দিলা না, খানা খোরাকি দিলা না, তুমি কেমনে করিয়া বুঝছো তোমার সন্তান তোমাকে খাওয়াইবে? লাথি কোন দিকে তো নাই, লাথি কোন দিক থেকে আসে? হ্যাঁ, 2 নম্বর, আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়ান তারাল গুফাতাল গুরাতাল উফাতাল গুরাতা আলা তারিয়াশাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। 2 নম্বর আলামত, ওয়ান তারা, তুমি দেখবে আল হুফাতা, পায়ে কোনো জুতা ছিল না। পায়ে কি ছিল না? জোরে কন, পায়ে কি ছিল না এক সময়? হুফাতাল উরাতা, গায়ে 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 পড়ার মতো কোনো পোশাক ছিল না, গায়ে পড়ার মতো কোনো পোশাক ছিল না। আল উলাতা, বিড়ি খাইবের অভ্যাস আছিল, বিড়ি কেনার টাকা ছিল না, মানুষ বিড়ির গুয়াইন্না ফালাই দিলে এটারে উঠাইয়া টান দিত, এত অভাবই ছিল। কয় গুণ? আল হুফাতা, পায়ে কি ছিল না? কথা কন, পায়ে কি ছিল না? জুতা ছিল না। আল উরাতা, গায়ে কি ছিল না? কাপড় ছিল না। আল আলাতা, পকেটে কি ছিল না? টাকা ছিল না। রেআয়াশাই, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাম করতো, মানুষের গরু ছাগল চড়াইতো। এই চার শ্রেণীর লোকেরা দেখবা যে সময় ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, বড় বড় ঢালাই করিয়া বিল্ডিং দিতেছে, তখনই বুঝবা কিয়ামত কাছে চলিয়াইছে।
তোরে বুঝো না, মানুষের কাছে খুঁজতো অনগা মিয়া কি দিয়ে লাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে বুঝা যার বিল্ডিং এর বিরোধিতা করছেন, বুঝা যান না, এমনি বাহ্যিকভাবে তো বুঝা যার। কয় গুণ? কয় গুণ? 4 গুণ। পায়ে কি ছিল না এক সময়? গায়ে কি ছিল না? পকেটে কি ছিল না? মানুষের বাড়িতে কি করত? ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, এরাই কি করবে? ফাউন্ডেশন নিয়ে নিয়ে 20 তলা, 25 তলা, 10 তলা ফাউন্ডেশন নিয়ে নিয়ে কি করবে? বিল্ডিং যখনই স্টার্ট করবে তখনই মনে করবা কেয়ামত আর বেশি দেরি। কেন বলছে? বলার উদ্দেশ্য হইল, মুহাদ্দিসিনে কেরামগণ লেখেন, টাকা যে জমাইছে এক বছরে তো আর বিল্ডিং দিতে পারে নাই। 85,000 টাকা যদি বছরে কারো হয় তার উপরে জাকাত ফরজ হয়। একটা দিনও জাকাত দিল না, একটা বছরের জাকাত দিল না, কিন্তু ওই জাকাতের টাকাও তার বিল্ডিং এর ভিতরে ঢুকা লাইছে। এরকম পাবলিক নাই মনে হয়। ছেলেরা রুজি করে, নিজে রুজি করে, এরপরও মানুষের কাছে খুঁজে, এরকম মানুষ নাই। সে কথাই রাসূল বলেন, সে কথাই কি করতেছেন রাসূল বলতেছেন। আসেন, কয় প্রশ্ন গেল? জোরে কন, কয় প্রশ্ন? 5। ইসলাম সম্পর্কে। আরে প্রথম কি? 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, আরে কেয়ামত। আবার কোন? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কিয়ামত। আচ্ছা, সুম্মান তালাকা, হযরত ওমর বলেন লোকটা চলে গেল। সুম্মান তালাকা, লোকটা কি করলো? ফামালিতু ফালাবিস্তু মালিয়ান, আমি দীর্ঘ সময় বসে রইলাম। চার প্রশ্ন করি, উত্তর নিয়া লোকটা কি করলো? হযরত ওমর বলেন চলি যাওয়ার পরে আমি দীর্ঘ সময়, ফাকাল লি ইয়া ওমর, রাসূল আমারে বললেন, ওমর সবাই তো চলে গেছে, তুমি বসে রইছ। ফাকাল লি ইয়া ওমর, হে ওমর, আতাদরি মান, যেই লোকটা এতক্ষণ আমারে প্রশ্ন করছে তারে তুমি চিনছনি? আমরা হইলে তো একখান মারি দিতাম, কোনানে কোনানে মনে হয় লাগে তারে দেখছি, ওরে বুঝেও না। আমরা হইলে এরকম বলতাম না, আপনারও লাগে যে কোন জায়গায় এলে দেখছি, অথচ হুদা কোনোদিনও দেখিনি। হযরত ওমর কি বলেন?
হযরত ওমর বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি কেমনে জানবো? আমার থেকে বেশি জানার কথা আল্লাহ এবং তার রাসূলের। সুবহানাল্লাহ। আমি কেমনে জানবো? আমার থেকে কে বেশি জানবেন? আল্লাহ এবং তার রাসূলের। আর আপনারা যারা আছেন আমার সামনে, তাদের থেকে দিন সম্পর্কে কারা বেশি জানে? ওলামায়ে কেরাম, আলেমরা। কারা? আলেমরা। ক্বালা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এতক্ষণ আমার সামনে যিনি আমাকে প্রশ্ন করেছেন তিনি জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। বেয়ান।